Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও মোটামুটি আছি। কাশিটা এখনও পর্যন্ত ঠিকঠাক হয়নি, তাই বলতে পারছি না যে খুব ভালো আছি। তো দেখো বাইরের আকাশটা আছে ভীষণ সুন্দর লাগছে, অনেক রোদ উঠেছে, অনেক রোদ উঠেছে, কিন্তু তবুও এই যে জঙ্গলে গাছপালার মধ্যে দিয়ে আকাশটা দেখতে যা সুন্দর লাগছে, সেই জন্য ভাবলাম একটুখানি তোমাদের সাথেও শেয়ার করি। পুরো মনে হচ্ছে একদম একটা সিনেমার মতন, একটা ছবি দেখছি, কোনো পিকচার, মানে কি বলবো, মানে ভীষণই সুন্দর লাগছে এই গাছপালার মধ্যে দিয়ে আকাশটাকে দেখতে। তো চলো তোমাদের কেমন লাগলো জানিও, আর পুরো ব্লগ দেখতে থাকো। সকালবেলা দেখো তিজের প্রসাদ দিয়ে গেছে, সিঁদুর টিপ সব করে দিয়ে গেল। তিজ হয় না, বিহারি যারা আছে, হ্যাঁ যারা বিহারি আছে না, তাদের উৎসব একটা তিজ, মানে হলো নিজের স্বামীর দীর্ঘায়ু এবং মঙ্গলের কামনার জন্য তিজ করে। তো এটা যারা বিহারি তারা তো সবাই জানবে, বা যারা এখানকার তারা তো সবাই জানবে, কিন্তু যারা কলকাতার লোক তারা তো জানবে না। তো আমরা যেমন শিবরাত্রি করি, তারপরে আরও অনেক কিছু হয়তো আছে, আমি শিবরাত্রিটাই জানি, কিন্তু বিহারিদের হলো তিজ। তো মেহেন্দি পরার তো প্রচুর ধুম, মানে মেহেন্দি লোক মানে লাইন দিয়ে পড়ছে সব মহিলারা মেহেন্দি পরাচ্ছে। দেখতে পাচ্ছ কাশিটা হচ্ছে, কথা বলছি তার জন্য কাশি হচ্ছে। আর তিজ করেছিল সামনে ঘরে যারা রেন্টে আছে, তিজ করেছিল বউটা, তো তিজের সব প্রসাদ দিয়ে গেল। এই দেখো তিজের সব প্রসাদ, এগুলো মোদক করেছে এইটা, কিন্তু মোদকটা খুব একটা ভালো হয়নি। নিজেই বললো যে মোদকটা আমি সেরকমভাবে বসাতে পারিনি, তবুও চেষ্টা করেছি করার। তো সবগুলো ঘরেই বানিয়েছে। পরশু দিন তো মানে রাত, আমি তখন বাবাইকে ঘুম পাড়িয়ে রেখে রান্নাঘরে এসেছি 12:30, তখনও দেখি মিক্সার চলছে ওনার রান্নাঘরে। উনি সব ঘরে তৈরি করেন। খাটতে পারে মহিলাটা প্রচুর, অনেক খাটতে পারে সারাদিন, মানে কী বলবো, ঘরের হয়তো কোনো কাজ করে না, মানে কাজের লোক আছে, বাসন মেজে ঘর দর মুছে দিয়ে চলে যায়, কিন্তু মহিলা সারাদিন রান্নাঘরে থাকতে পারে। বাপরে বাপ, আমি তো পারিই না এত রান্না বান্না করতে, বাবাইকে সামলে পেরে উঠি না। তো যাই হোক, সেই উনি এসে সিঁদুর টিপ সব লাগিয়ে দিয়ে গেল। চলো কাজগুলো সেরে নিই, কারণ হচ্ছে হ্যাঁ গাড়ি নিবি, দাঁড়াও।
দাও, কই গাড়ি কই? না হ্যালো, ভাত করবো, ভাত খাবে, ঠিক আছে? তুমি খেলো। তো চলো কাজ বাজগুলো সেরে সরে নিই, তারপরে আবার দেখছি। কোথায় গেল স্ট্যান্ড, মোবাইলের স্ট্যান্ডটা কোথায় গেল খুঁজে পাচ্ছি না। ও জানলায় রেখে দিয়েছি, দেখো জানলায় রেখে দিয়ে খুঁজছি। চলো, বেশি কথা বললেই না কাশি হচ্ছে, ওই জন্য আমি কথা বলছি না।
ওইদিকে টুকটাক কাজকর্ম একটু গুছিয়ে রেখে বাবাইকে খাওয়াতে বসিয়েছি। কখন যে খাওয়া শেষ হবে জানি না। সবে বসলাম ভাতের থালাটা নিয়ে, এখন বাজে সকাল 10টা। ওই সবজি ভাত, মানে সব রকম সবজি চাল ডাল দিয়ে সেদ্ধ করে আর কি বাবাইকে দিচ্ছি। এটা খাইয়ে নিয়ে তারপর আমি বিছানাটা গুছাবো। বিছানাটা গুছিয়ে জামা কাপড়টা ধোবো, চান করবো, এইসব টুকটাক করে তারপর ওকে একটু ফল টলগুলো ছাড়িয়ে দেবো, ওগুলো খাবে। তারপরে চান করিয়ে ঘুম পাড়াবো। এই হলো সকালের কাজ, মানে শেষ হবে। তারপরে তো নর্মাল আবার ঘর ঝাড়ু মোছা আছে, রান্না করা আছে, এইসব টুকটাক কিছু কাজ কম বাকি আছে। এখন যা বাইরে দেখলে তো কীরকমভাবে রোদ উঠেছে, মানে একদমই কী বলবো গ্রীষ্মকালের আকাশ মনে হচ্ছে, মনেই হচ্ছে না এটা বর্ষাকালের আকাশ বা ভাদ্র মাস। ভাদ্র মাসে রোদ হয় জানি, মানে একটু রোদ হয়, জামা কাপড় সবাই রোদে দেয়। আমাদের আর সেরকমভাবে কিছু জামা কাপড় নেই যে রোদে দিতে হবে খুব মানে জাঁকজমক করে। ছোটোবেলায় দেখতাম মানে মাকে রোদে দিতে, পুরো মানে আলমারি খালি করে রোদে সমস্ত জামা কাপড় বের করে করে দিতে, আবার সেগুলোকে ঠান্ডা করে ভালো করে ভাঁজ করে আবার আলমারিতে পাট পাট করে গুছিয়ে রাখতে। এটা মানে ছোটোবেলায় দেখেছি মাকে। ছোটোবেলার দিনগুলো না আসলে আলাদাই ছিল, ভীষণ ভালো ছিল। ভাবি কেন যে বড় হলাম, তখন ভাবতাম কবে যে বড় হব, আর এখন ভাবি কেন যে বড় হলাম। একটুও ভালো না। ছোটোবেলার দিনগুলোই আসলে অনেক ভালো, অনেক সুন্দর। খাও দাও, খেলা করো, স্কুল যাও, পড়াশোনা করো, এইটুকুই কাজ। আর বড় হলে মানে মাথায় কত রকম চিন্তা চলে আসে, দায়িত্ব চলে আসে, মানে দায়িত্ব চিন্তা সব কিছু নিয়েই মানে একটা বড় মানুষের মাথা কাজ করে না আর। তো চলো বাবাইকে খাইয়ে নিচ্ছি, তারপরে কাজ শুরু করব আবার। ও না খাবার নিয়ে মানে বড্ড নাটক করে, বড্ড নাটক করে। কবে যে মানে ঠিকঠাকভাবে খেতে শিখবে, ঠিকঠাকভাবে নিজের কাজগুলো করবে জানি না। একটু যে বড় হবে কবে সেটাও জানি না। বাপরে বাপ, মানে একটু বড় না হলে আমার আর শান্তি নেই। অ্যাটলিস্ট নিজের কাজটা তো নিজে করতে পারবে, আর কিছু পারুক বা না পারুক, এটুকু করলেই শান্তি।
খাওয়াতে বসলে ভীষণ বিরক্তি লেগে যায় আমার। 1.5 থেকে 2 ঘন্টা বসে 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 খায়, মানে খাবে সবটাই, কিন্তু ওই যে নাটক করবে, 10 বার মুখটাকে সরিয়ে একবার নেবে মুখের মধ্যে, তারপরে মুখের মধ্যে নিল তো নিল, নিয়ে বসে থাকবে চুপচাপ মুখের মধ্যে করে নিয়ে। এইভাবেই চলে ওর খাওয়া দাওয়া। আর জানো তো একটু বৃষ্টি নেই 2-3 দিন ধরে, মানে ওই 5-10 মিনিট বৃষ্টি হচ্ছে, তারপরে এরকম রোদ। খবরে তো দেখলাম যে এল নিনো আসছে, বাবা ওই আর এক গরম হাওয়া, কবে যে ঠিকঠাক হবে। দেখো বিছানাটা গুছিয়ে নিয়েছি, একদম বিছানা পুরো পরিষ্কার করে গুছানো হয়ে গেছে। বাবাইকে নিচে বসিয়ে রেখেছি, নিচটা একটু ঝাড়ু দিয়ে নিয়েছি। আবার বাবাই ঘুমিয়ে পড়লে ভালো করে ঝাড়ু দেবো, কারণ বাবাই জেগে থাকলে ভালো করে ঝাড়ু দেওয়া যায় না। ওই টুকটাক উপর দিয়ে একদম মানে সামনে সামনে একটু ঝাড়ু দিয়ে নিই, হ্যাঁ, তারপরে বাবাই ঘুমিয়ে পড়লে ভালো করে ঝাড়ু দেবো। আমিও নিচে ধপ করে বসে পড়লাম। কেন বলো তো, যতই আমরা উপরে উপরে বসি না কেন নিচে বসার একটা আনন্দই আলাদা, মানে নিচের মেঝেটা ঠান্ডাও থাকে, বসেও আরাম। আর গরম না দুদিন ধরে একটু পড়েছে, মানে কি বলবো আর ভালো লাগছে না। একে শরীরটা খারাপ, তারপর গরম, তারপর আবার কারেন্ট যাওয়ার এখন মানে চলটাও বেড়েছে, কারেন্ট যাচ্ছে। সবাই তো এখন এসি চালাচ্ছে না, সেই জন্য কারেন্টটা যাচ্ছে। চলো কাজ সেরে ফেলি।
চান টান সব কমপ্লিট হয়ে গেছে, চান করে এসেছি। এক থালা থেকে দু থালা হয়ে গেছে আজকে প্রসাদ। দেখো এটা আন্টি দিয়েছে আর এটা সামনে ঘরের। তো কি হয়েছে? আঙুল ঢুকিয়েছো কেন ওর মধ্যে? হ্যাঁ, আঙুলটা ঢুকিয়েছিস কেন এর মধ্যে?
নেবে শুধু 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 দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ।
তুলোটাও এর মধ্যে ঢুকিয়েছিস। সত্যি এটা বেরোবে না, এর থেকে বেরোচ্ছে না, এরকম ভাবে বার করো, বেরোবে না। তো বাবাই জল গরমটাও বসিয়ে দিয়েছে, জল গরম হয়েও এসছে ফোটার মুখে। জল গরম বসিয়ে দিয়েছি, এখন চান করিয়ে দেবো ওকে, চান করিয়ে ঘুম পাড়াবো, তারপরে ঘরটা ঝাড়ু দিয়ে মুছবো, তাহলেই কাজ শেষ হয়ে যাবে। তারপরে একটুখানি শোবো, শরীর নিয়ে আর পারছি না আমি। কি জানি শরীরটা এত ভেতর থেকে দুর্বল দুর্বল লাগছে, আর ভালো লাগছে না, সত্যি বলছি আর ভালো লাগছে না। এত দুর্বল লাগছে, এত কাহিল লাগছে আমার নিজেকে, কি বলবো।
একটু মনে মন করছে না। ওমা, বৃষ্টি বৃষ্টি পড়ছে আবার।
আবার ধানা মাখন
একটু মন করছে না যে মানে চলাফেরা করি, চলতে ফিরতে পর্যন্ত ইচ্ছা করছে না।
না।
যাই হোক, তো চলো বাবাইকে চান করিয়ে নিই, তারপরে এই যে চোখ মুখের কি অবস্থা, একটু ভালো অবস্থা নেই, দূর ভালোই লাগে না। শরীরটা যে কি হয়েছে কিছু বুঝতেই পারি না। বাবাইকে চান টান করিয়ে ওকে ঘুম না পাড়ানো অবধি আমার কোনো শান্তি নেই, রেস্ট হবে না শরীরে। চান করতে যাবে তো? হ্যাঁ, ওটা ফেলবে না, চান করবে তো? কিরম ভাবে চান করো তুমি বলে দাও তো, কিরম ভাবে?
শ্যাম্পু মাথায় চালিয়ে।
ও, শ্যাম্পু মাথায় দিয়ে তারপর চান করে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আর ভিডিওটা লং করতে পারছি না, তো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে আবার কালকে নতুন ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, মানে অসুস্থ হয়ে পড়ো না, আমি তো একদম পুরো অসুস্থ হয়ে পড়েছি, কোনো এনার্জিই নেই শরীরে। তো চলো, যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, যারা ফেসবুক থেকে দেখবে পেজ ফলো করো, আর যারা ইউটিউব থেকে দেখবে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো টাটা, ভালো থেকো সবাই, টাটা।